17ই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস, আর আমরা সবাই জানি শ্রাবণ মাস মানেই শিবের মাস। আমরা অনেকেই এই মাসের সোমবারগুলি খুবই নিষ্ঠা ভরে ভগবান শিবের ব্রত করে থাকি এবং শিবের মাথায় জল ঢেলেও থাকি। তো কথিত আছে যে ভগবান শিব এক পাত্র জলেই খুশি থাকেন। শিবলিঙ্গে জল নিবেদনের পাশাপাশি কিছু বিষয় মাথায় রাখা খুবই জরুরি। পূর্ণ আচারসহ ভোলেনাথকে জল নিবেদন করলে মনের সকল মনোবাঞ্ছা পূরণ হয়। ভুল স্থানে বা ভুল দিকে জল নিবেদন করলে মহাদেব ক্রোধান্বিত হতে পারেন। মন্দিরের পাত্রে জল দেওয়া উচিত কি না তা নিয়ে আপনারা অনেকেই ভাবছেন। তো আজকে এই সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব Jia singha vlog-এ। যদি ভিডিওটির আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই আজকে যেটি বলবো, জলাভিষেকের নিয়ম। ভগবান শিবকে রুদ্রও বলা হয়, তাই জলাভিষেক রুদ্রাভিষেক নামেও পরিচিত। সোনা, রূপা বা তামার পাত্রে শিবলিঙ্গে জল নিবেদন করতে হবে। শিবলিঙ্গে জল নিবেদনের জন্য মন্দিরের পাত্র ব্যবহারে কোনো দোষ নেই। প্রকৃত অর্থে আপনি যদি আপনার বাড়ি থেকে জল সংগ্রহ করে শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে আপনার এবং আপনার বাড়ির ইতিবাচকতা বৃদ্ধি পায়। মহাদেব তার ভক্তদের ভক্তি এবং তাদের নিঃস্বার্থ অনুভূতি ও কর্মে সন্তুষ্ট হন এবং তাদের আশীর্বাদ করেন। শিবলিঙ্গে জল নিবেদনের সময় কোন মন্ত্রটি জপ করতে হবে সেটি এখন আমি বলে দেব। ভগবান শিবকে জল নিবেদন করার সময় যদি এই একটি বিশেষ মন্ত্র জপ করেন তবে এর ফলাফল বহুগুণ পাওয়া যায়। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায়। এছাড়াও এই মন্ত্রগুলিও জপ করতে পারেন। শ্রী ভগবতে শম্ভিভায় নমঃ, স্নানীয়ম জলম সমর্পয়ামি, ওম হ্রিম হরণ নমঃ শিবায়, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। শিবলিঙ্গে জল নিবেদনের সঠিক পদ্ধতিটি এবার বলবো। শিবলিঙ্গে জল নিবেদনের সময় বিশেষ খেয়াল রাখবেন, মুখ যেন সবসময় দক্ষিণ দিকে থাকে। এই দিকটিকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই দিকে জল নিবেদন করলে মনের সব ইচ্ছা পূরণ হয়। ভুল করেও পূর্বমুখী শিবলিঙ্গে জল নিবেদন করবেন না। এই দিকে জল নিবেদন করলে ভগবান শিবের ক্রোধ বাড়ে। শিবলিঙ্গে জল নিবেদনের সময় মুখ উত্তর বা পশ্চিম দিকে থাকাও উচিত নয়। এই দিকগুলির মুখোমুখি জল দেওয়া সম্পূর্ণ ফলাফল দেয় না।
তো বন্ধুরা, ভোলেনাথকে খুশি করার জন্য শ্রাবণ মাসের সোমবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই শ্রাবণ মাসের সোমবারে উপবাস, তপস্যা, দান, পূজা, অভিষেক প্রভৃতি ব্যবস্থা গ্রহণ করলেও বহুগুণ বেশি ফল পাওয়া যায়। ভগবান শিব প্রসন্ন হন এবং তার ভক্তদের প্রতিটি ইচ্ছা পূরণ করেন। তো বন্ধুরা, আজকে আমি এখন বলবো যে সোমবারের প্রতিকার হিসেবে আপনারা কি করবেন এই শ্রাবণ মাসে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার কোনো এক সময় মন্দিরে গিয়ে শিবলিঙ্গে গঙ্গা জল অর্পণ করতে হবে এবং সম্পূর্ণ অভিষেক চলাকালীন ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে হবে। আপনার দ্বারা ক্রমাগত এটি করলে আপনি জীবনে প্রচুর সুখ, সমৃদ্ধি এবং সাফল্য পেতে শুরু করবেন। এই প্রতিকারের মাধ্যমে আপনি আপনার কর্মজীবনেও অগ্রগতি পাবেন। এছাড়াও যদি আপনার অর্থের অভাব হয়, তবে শ্রাবণ মাসের শেষ সোমবার হলুদ চন্দন দিয়ে ভগবান শিব শম্ভুর তিলক লাগান। এতে শিব প্রসন্ন হন এবং অর্থ ও শস্য দান করেন। এর পাশাপাশি বৃহস্পতি রাশিতেও শুভ ফল দিতে শুরু করে। একইভাবে যদি আপনার রুটিন কাজ বা কোনো বিশেষ কাজে প্রতিনিয়ত বিঘ্ন ঘটে বা কোনো বিশেষ কাজ খারাপ হয়ে যায়, তবে সোমবার সন্ধ্যায় দরিদ্র মানুষদের কাঁচা চাল এবং কালো তিল দান করতে হবে। এটি একটি খুবই কার্যকরী প্রতিকার, যেটি অবলম্বন করলে আপনার জীবনের বাধা দূর হতে শুরু করবে এবং আপনি কাঙ্ক্ষিত ফল পেতে শুরু করবেন। অন্যদিকে যাদের দাম্পত্য জীবনের সমস্যা আছে, তারা সবাই শ্রাবণ মাসের শেষ সোমবার জাফরান মিশ্রিত জল বা দুধ দিয়ে শিবকে অভিষেক করতে পারেন। এতে করে আপনাদের দাম্পত্য জীবনের সুখ আসবে। এছাড়াও আজকে বলবো শ্রাবণ সোমবারের কিছু পূজার আচার বা নিয়ম। সকালে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি থেকে অবসর নেওয়ার পর পরিষ্কার কাপড় পরিধান করতে হবে, বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালাতে হবে, তারপর গঙ্গা জল দিয়ে সমস্ত দেবতাকে অভিষেক করতে হবে। শিবলিঙ্গে গঙ্গা জল ও দুধ নিবেদন করুন। ভগবান শঙ্করকে ফুল ও বেলপাতা অর্পণ করুন। ভগবান শিবের আরতি করুন ও ভোগ নিবেদন করুন। মনে রাখবেন যে শুধুমাত্র সাত্ত্বিক জিনিস ঈশ্বরের কাছে নিবেদন করা হয়। ভগবান শিবের আরও বেশি করে ধ্যান করার সময় শিব পঞ্চচারী মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে। তো বন্ধুরা, ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে বিশুদ্ধ জল দিয়েই শিবকে অভিষেক করলে পূর্ণ লাভ হয়। অন্যদিকে শ্রবণে আখের রস দিয়ে শিবের পুজো করলে আর্থিক অবস্থা মজবুত হয়। শ্রাবণ মাসের সোমবার দুধ দিয়ে শিবকে অভিষেক করলে সন্তান লাভের ইচ্ছা পূরণ হয়। অন্যদিকে শ্রাবণ সোমবার যদি ভগবান শিবকে দই দিয়ে অভিষেক করা হয়, তাহলে শিবের কৃপায় জীবনে আসা বাধা দূর হয়। একইভাবে শ্রাবণ মাসের সোমবার গরুর খাঁটি ঘি দিয়ে শিবকে অভিষেক করা খুবই শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে শিবকে ঘি দিয়ে অভিষেক করলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর হয়। এছাড়াও শ্রাবণ মাসের সোমবার গঙ্গা জল দিয়ে শিবকে অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও বন্ধুরা, আপনাদের সমস্ত রকম বাধা বিপত্তি কাটানোর জন্য, সুখ সমৃদ্ধি নিয়ে আসার জন্য আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এখন আমি সেই মন্ত্রটি বলেই আজকের ভিডিওটি শেষ করব। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুখ্য মাহুমৃতাৎ। জয় দেবাদিদেব মহাদেবের জয়। শেষ করলাম আজকের ভিডিওর আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা শ্রাবণ মাসটি পবিত্র, সেই জন্য সোমবারগুলি খুব নিষ্ঠা ভরে পালন করুন। শিবের আশীর্বাদ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় দেবাদিদেব মহাদেবের জয়।